আপনারা YouTube এ শর্ট ভিডিও বা কার্টুন টাইপের কোনো ভিডিও, 3D video বা চাইনিজ ভিডিও, কমেডি, রিলস এসব আপনারা YouTube এ আপলোড করে অনেক পয়সা বা টাকা ইনকাম করতে পারবেন। তো টাকাটা ইনকাম হবে একমাত্র আপনার ভিডিওর ভিউজের দ্বারা, আর ভিউজ যখন হবে তাহলেই আপনার চ্যানেলটি মনিটাইজ হবে। আর যখন মনিটাইজ হয়ে যাবে তখনই আপনার youtube চ্যানেলে টাকা ঢোকা মানে ডলার ঢুকবে তখন। ওকে, তো এইসব যে ভিডিওর যে ভিউজটি দেখুন বন্ধুরা, আপনাদের পুরো খুলে বলছি কথাটা তাহলে। তো এই যে ভিডিওর ভিউজগুলো যে বাড়ছে, 3D video, নিজস্ব ভিডিও না কিন্তু, এগুলো এর ওর ভিডিও, I mean বলতে পারো তোমরা যে চাইনিজ ভিডিও বা 3D cartoon টাইপের কোনো ভিডিও বা অপারেশন 3D, এরকম 3D কোনো শর্ট ভিডিও, রিলস যেটা বলতে পারো, হাসি কমেডি বা কোনো আদিম যুগের কোনো কিছু, তো এইটা নিয়ে কোনো কিছু আপনারা ভিডিও বানিয়েছেন ছোট্ট রিলস টাইপের, তো সেটাকে YouTube এ আপলোড করবেন সঠিকভাবে, তো তাহলে আপনার youtube চ্যানেলে ভিডিও ভিউজ বাড়বে 100%। তো সেই গুপ্ত সেটিংটি আজকে আপনাদের বলবো, শর্ট ভিডিও আপলোড করার গুপ্ত সেটিংটি, আপনাদের ভিউজ 100% বাড়বে। তো ভিডিওটি স্টার্ট করবো, let's go. সবার প্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এখানে গিয়ে আমি ক্রোমে ঢুকবো। ক্রোমে অপশানটি আমি অন করলাম। এখানে গুগলে গিয়ে সার্চ করবো www.youtubestudio.com। বন্ধুরা যেটা লিখছি সেটা বলে সার্চ করবেন youtubestudio.com বলে। দেখুন বন্ধুরা, আমার নিচে অপশানে চলে এসেছে www.youtubestudio.com। এখানে আমি হাত দিয়ে টাচ করে নিলাম। তো এখানে দেখুন অনেকগুলো সাইট চলে এসেছে, youtubestudio.com, log in, log in, processing, please wait. তো এগুলোর ভিতরে কোনোটা ঢুকবে না। ফার্স্ট যে লগ ইন বলে অপশানটি আছে তো সেটাতে টাচ করুন। টাচ করার পর এরকম আপনার একটা ইন্টারফেস আসবে, আসার পর চেঞ্জ হয়ে যাবে, হওয়ার পর নতুন করে একটা ইন্টারফেস আসবে। দেখুন এরকম একটি পেজ ওপেন হবে, কিন্তু আপনার এই পেজটি ওপেন হবে যদি আপনার youtube স্টুডিওতে মানে আপনার youtube প্রোফাইলটি লগ ইন করা থাকে, মানে আপনার ইমেল আইডিটির YouTube এ লগ ইন করা থাকে, তাহলেই এই অপশানটি অন হবে। তাছাড়া কিন্তু এই পেজটি অন হবে না। আপনাকে আগে youtube স্টুডিওতে গিয়ে আপনার youtube চ্যানেলটি লগ ইন করতে হবে সেম জিমেল আইডিতে। তো দেখুন এরকম ইন্টারফেস আসার পর কোনার দিকে একটা সেটিং আছে, অনেকের চোখে পড়বে না সেই সেটিংটি, ছোট্ট করে একটা কোনার দিকে সেটিং আছে, অপশানটিতে ক্লিক করবেন। সেই সেটিংটিতে ক্লিক করার পর আপনাকে একটি নতুন একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনার যে চ্যানেলে যে পয়সাটি আসবে, যে টাকাটি আসবে, সেটাতে কি ইন্ডিয়ান রুপিস বা ইন্ডিয়ান মানি বা পাকিস্তান না আমেরিকা না নিউজিল্যান্ড না অস্ট্রেলিয়া না চীন, তো আপনার কোন ইউএস ডলারটা চাই। আমার যেরকম চাই ইন্ডিয়ান ইউএস ডলার, তো আমি সিলেক্ট করলাম ইন্ডিয়ান রুপিস। তো আমি ইন্ডিয়ান রুপিস সিলেক্ট করলাম। আপনারাও দেখুন এখানে লেখা আছে ইন্ডিয়ান রুপিস, ছোট অক্ষর আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই অপশানটিতে আপনারা, তাতে আপনাদের youtube চ্যানেলে যে আর্নিংটি হবে তো সেটি আপনার youtube চ্যানেলে সেই হিসেবে ঢুকবে। ওকে, তো এই অপশানটি অনেকে জানে না, আরও অপশান আপনাদেরকে বলবো, এতে আপনাদের ভিডিও ভিউজ বাড়তে সক্ষম হবে। তো নিচে দেখুন লেখা আছে চ্যানেল, তো চ্যানেলে আমি হাত দিলাম। এই যে সবথেকে গুরুত্বপূর্ণ অপশান, বেসিক ইনফরমেশন, ঠিক আছে? এই বেসিক ইনফরমেশনের ভিতরে যত হ্যাশট্যাগ, যত হ্যান্ডেল আপনারা অবশ্যই এর ভিতরে ইউজ করবেন। বন্ধুরা, ভুল করেও আপনারা কিন্তু এই অপশানটি আপনারা এড়িয়ে যাবেন না। পরপর তিনটি অপশান দেখাবো, তাতে আপনাদের ভিডিও ভাইরাল হতে সক্ষম হবে আর আপনাদের ভিডিওর ভিউজ 100%-এর ভিতরে 100%ই আসবে। বন্ধুরা, চাইনিজ ভিডিও যে গুপ্ত সেটিংটি বা অন্য শর্ট ভিডিও কার্টুন টাইপের আপনারা শর্ট ভিডিও চ্যানেলে যারা আছে বা আপনারা যারা শর্ট ভিডিও চ্যানেল বানাবে বলে ঠিক করে ফেলেছেন, তারা কিন্তু এই অপশানগুলো দিতে একদম ভুলবেন না। বন্ধুরা, কোনো ইউটিউবাররা এসব ভিডিও আপনাদেরকে দেখিয়ে বুঝাবে না যে ভাই এইটি করো, তাহলে কিন্তু আপনার ভিউজটি বাড়বে। আমি বলছি বন্ধুরা, এইভাবে আপনারা ভিউজটি বাড়াতে পারবেন। আমি যেমন লিখছি ভাইরাল হ্যাশট্যাগ দেবেন কিন্তু হ্যাশট্যাগ ভাইরাল শর্ট, ঠিক আছে, বা শর্ট ভাইরাল। তো আমি লিখছি hashtag short viral short, hashtag viral shorts, SHORTS, ঠিক আছে, হ্যাশট্যাগ দেবেন, নিচে স্পেস দেবেন। এগুলো আপনাদের ভিডিওকে ভাইরাল করতে খুবই সাহায্য করে, বা বলতে পারেন আপনার ভিডিওর ভিউজ আনতে সাহায্য করে। 100%-এর ভিতরে 100% আপনার ভিউজ আনতে খুব সাহায্য করে। আর সঙ্গে হ্যান্ডেলটি দিতে একদম ভুলবেন না, অনেকে আবার বোঝে না হ্যান্ডেল মানে কি। তো আমি দেখাচ্ছি, প্রথমে চলে যাবেন ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও গিয়ে আপনার নিজস্ব চ্যানেলে ঢুকলেন। চ্যানেলে ঢোকার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে, পেন্সিলওয়ালা যে অপশানটি সেখানে হাত দেবেন। হাত দেওয়ার পর দেখুন এই যে আপনার লেখা আছে হ্যান্ডেল, এখানে লেখা আছে @SathiSarkar765। এইটি হলো মেন youtube চ্যানেলের হ্যান্ডেল। ওকে, এই হ্যান্ডেলটি আপনারা সবসময় youtube চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করার সময় ডিসক্রিপশান ট্যাগে দেবেন, ঠিক আছে? তো এটা দিতে একদম ভুলবেন না। এটা দিলে কি হয়, youtube চ্যানেলে কেউ আপনার ভিডিও দেখলে একটার পর একটা ভিডিও অটোমেটিক আসতে থাকবে, মানে একটা ভিডিও শেষ হবে অটোমেটিক আরেকটি আপনার চ্যানেলের ভিডিও চলে আসবে তার ফ্রন্টে, সে দেখতে পারবে। তো আপনার ভিউজটি অটোমেটিক বাড়বে, মানে একটা ভিডিও পর একটা ভিডিও, একটার পর একটা ভিডিও এরকম আসতে থাকবে। তো এটি হলো মানে হ্যান্ডেলের সেটিংটি। যারা না জানেন তারা জেনে নিচ্ছেন অবশ্যই, এভাবে হ্যান্ডেলটি ইউজ করবেন, ঠিক আছে? তো এরপরে আপনারা এখান দিয়ে সেভ করে নেবেন, কোনার দিকে সেভ করার পর এরপরে আপনাকে আবার সেই সেটিংয়ে ঢুকতে হবে। কোনার দিকে সেই সেটিংটা আসার পরে সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং, সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং হলো অডিয়েন্স। বন্ধুরা, এই যে অডিয়েন্স, এই অডিয়েন্সটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। যেমন কি গুরুত্বপূর্ণ আমি একটু জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে আপনারা আপনাদের youtube চ্যানেলটি যে ভিডিওগুলি আছে 18 বছরের ঊর্ধ্বের কি সেই ভিডিওগুলি, তাহলে আপনারা no it is made for kids করবেন, মানে 18 বছর ঊর্ধ্বে, মানে শুধু একমাত্র 18 বছর ঊর্ধ্বের ছেলেরাই দেখতে পারবে সেই ভিডিওগুলি। তাহলে আপনারা কিন্তু no it is made for kids করবেন। আর আশা করি এইটাই করে রাখবেন, তাহলে আপনার ভিডিও ভিউজ বাড়বে, তাহলে কি সবাই ভিডিওটি দেখতে পারবে। আবার মাঝখান দিয়ে কি চলে আসলো, ঠিক আছে। আর আপনার যদি 18 বছরের আপনারা সবসময় এটিকে no it is made for kids করে রাখবেন, এটাতে আপনার ভিউজ কিন্তু বাড়বে। কেন আপনার ভিডিওটি কিন্তু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই দেখবে, মানে 18 ইয়ার ওল্ডের নিচে প্লাস 18 ইয়ার ওল্ডের উপরে আপনার ভিডিও কিন্তু ভিউজ হুড়হুড় করে বাড়বে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ অপশন হলো অ্যাডিশনাল সেটিং। এই যে সেটিং তিনটি, এই যে তিনটি সেটিং কিন্তু গুরুত্বপূর্ণ সেটিং বন্ধুরা। এই সেটিংগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আনেবল করবেন, ঠিক আছে? এটা এনেবল থাকবে, আনেবল করতে হবে বন্ধুরা। আপনারা কিন্তু ভুল করেও এই অপশন তিনটেকে কিন্তু ছেড়ে চলে যাবেন না, এটাতে আপনার ভিউজ কিন্তু বাড়ার সম্ভাবনা একদম কমে যাবে বন্ধুরা। আপনার কিন্তু এই তিনটে ভেরিফিকেশন মেন কিন্তু ভেরিফিকেশন, এই ভেরিফিকেশনগুলো কীভাবে করতে হয় আর কিভাবে করতে হয় আপনাকে আমি পুরো খুলে দেখাচ্ছি কি করে করতে হবে। আপনাকে এক একটি পার্ট আপনাদেরকে পুরো বুঝিয়ে দিচ্ছি যে এই তিনটি ভেরিফিকেশন কি, কেন বা কিসের জন্য করব। এখানে এক একটি ভেরিফিকেশন এক একটি গুরুত্বপূর্ণ ভেরিফিকেশন, ঠিক আছে? আপনাকে মুখের ফেস দিয়ে ভেরিফিকেশন করতে হবে। দেখুন লেখা আছে ভেরিফিকেশন অফ ফোন নাম্বার, ঠিক আছে? আপনাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে, আর ভেরিফিকেশন করতে হবে অ্যান্ড ভেরিফিকেশন your face, ঠিক আছে? কত কিছু দিয়ে ভেরিফিকেশন করতে হবে। Verification your identity voter card, আপনারা অনেক কিছু দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। যদি মুখের ফেস দিয়ে ভেরিফিকেশন না নেয় তাহলে আপনার ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। Verification of phone number, verification of your mobile number, identity proof. তাহলে আপনারা কিন্তু তিনটে ভেরিফিকেশন আনেবল হয়ে যাবে। সবথেকে লাস্ট যে ভেরিফিকেশন আছে থার্ড নাম্বার ভেরিফিকেশনটি, ওর যদি আপনার মুখের ফেস থেকে ভেরিফিকেশন না নেয় তাহলে আপনারা ওইখান থেকে বেরিয়ে গিয়ে আমার youtube চ্যানেলে এরকম একটি ভিডিও ছাড়া আছে, আপনারা ডাইরেক্ট ক্রোম থেকে ভেরিফিকেশন করতে পারবেন। যদি 1% এখান থেকে না হয় তাহলে আমার youtube চ্যানেলে ভেরিফিকেশন নেওয়ার জন্য বা ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য ভিডিও আপলোড করা আছে, আপনার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি করে ভেরিফিকেশন করতে হয়। আর এই ভেরিফিকেশন করলে আপনার ভিডিওর ভিউজ বাড়বে আনলিমিটেড। কেন youtube অ্যালগরিদম বলে সবসময় youtube এর মতন করে ভিডিও আপলোড করতে বা youtube এর মতন করে তার সেটিংগুলি কমপ্লিট করে রাখতে, তাহলে আপনাদের ভিডিও আনলিমিটেড ভিউজ বাড়বে। আর এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন। সবার লাস্টে বলছি, প্রথমে কোনো সাবস্ক্রাইব বা লাইক করার কথা বলিনি। আর যদি আপনার কোনো অসুবিধা হয়, প্রবলেম হয়, তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।